Hello, welcome back to my channel Project Mathematics. আজকে আমরা ক্লাস 9-এর কষে দেখি 3.2 এর পৃষ্ঠা নাম্বার 40-এর দেখো এই যে 14-র এমসিকিউ এবং 15-র সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, এই অঙ্কগুলো করব। এর আগের ভিডিওতে আমাদের 13 পর্যন্ত অঙ্কগুলো করা রয়েছে। যারা এখনও ভিডিওগুলো দেখোনি তারা প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলো দেখে নিতে পারো, তাহলে তোমার এই অঙ্কগুলো বুঝতে সুবিধে হবে। তো এবার 14-র অঙ্কগুলো শুরু করা যাক। দেখো 14-র একের অঙ্কটা কি রয়েছে, 2x + 3 = 0 সমীকরণের লেখচিত্রটি কোথায় অবস্থিত? এখানে চারটা অপশন রয়েছে, আমাদেরকে দেখতে হবে যে এই লেখচিত্রটি কিরকম ভাবে অবস্থিত। তো তার জন্য প্রথমে আমরা কি করব, সমীকরণটাকে খাতায় লিখে নেব, তারপর সেখান থেকে বুঝতে পারবো যে সেটা কোথায় অবস্থিত। দেখো তাহলে প্রথমে সমীকরণটা লিখে নিয়েছি, এরপর এখান থেকে কি লিখতে পারি, বা 2x সমান কত, 3টা ডান দিকে চলে গেলে হবে -3, বা x সমান -3/2। এবার যদি এটাকে দশমিকে করে নিই তাহলে কত হবে, 3/2 অর্থাৎ হচ্ছে 1.1/2, তার মানে 1.5, যেটাকে আমরা 1.5 বলি, ঠিক আছে? তাহলে -1.5। এবার যদি এটার আমরা একটা টেবিল বানাই, দেখো এরকম টেবিল আমরা আগেও করেছিলাম, এক্স ওয়াই। এবার কি এক্স এর মান রয়েছে -1.5, তার মানে কি আমরা এখানে এক্স এর যে মানগুলো বসাবো সেগুলো সবগুলোই কত হবে -1.5, আর ওয়াই এর যে মানগুলো রয়েছে সেগুলো আমরা ইচ্ছা মতো যে কোনো সংখ্যা বসাতে পারি। মনে করো এখানে নিলাম 0 2 4, ঠিক আছে? এবার দেখো এটা যেহেতু এমসিকিউ, এটা আর আমরা graph এ করব না, এখানে তোমাদের খাতাতেই করে দেখাচ্ছি, তোমরাও যখন পরীক্ষাতে করবে খাতাতেই করবে, কারণ না হলে অনেক সময় নষ্ট হবে। এবার দেখো প্রথমের বিন্দুটা কত রয়েছে, -1.5, 0, তাহলে -1.5। দেখো এবার মনে করো যে এই ঘরগুলো হচ্ছে 1 2 3 4 এরকম, আর এদিকে -1 -2 -3 এরকম, ঠিক আছে? তো -1.5 অর্থাৎ কোথায় হবে, দেখো এখানে এটা 1 আর এটা যদি 2 হয় তার ঠিক মাঝখানে হবে 1.5, এখানে হচ্ছে 1.5, তাহলে এটা -1 এটা 1.5। এবার প্রথমের বিন্দুটা কত রয়েছে, -1.5, 0, তাহলে এই বিন্দুটাই হচ্ছে -1.5, 0। এর পরের বিন্দুটা কত হবে, -1.5, 2, তাহলে কি এদিকে -1.5 আবার এখানেই আসতে হবে, তারপর দু ঘর অর্থাৎ ওপর দিকে আমরা দু ঘর যাব, দেখো তাহলে এখানে একটা বিন্দু হবে, তাই তো? এরপরে -1.5, 4, তাহলে আবার এখানে -1.5, তারপর ওপর দিকে এক ঘর দু ঘর তিন ঘর চার ঘর, এরকম জায়গাতে বিন্দুটা হবে। তাহলে আমরা তিনটে বিন্দু পেয়ে গেছি। এবার এই তিনটা বিন্দুকে যদি আমরা যোগ করি একটা সরল রেখা দিয়ে, তাহলে দেখো এই যে সরল রেখাটা পাওয়া গেল এটা কোন অক্ষের সমান্তরাল হচ্ছে? এটা ছিল আমাদের কি অক্ষ, এটা এক্স অক্ষ, আর এই যে উলম্ব অক্ষটা এটা হচ্ছে ওয়াই অক্ষ। তাহলে আমরা কি দেখলাম, এই সরলরেখাটা কার সাথে সমান্তরাল হচ্ছে? ওয়াই অক্ষের সাথে সমান্তরাল। তাহলে কোন অপশনটা হবে? দেখো 14-র বি এর যে অপশনটা রয়েছে ওয়াই অক্ষের সমান্তরাল, ঠিক আছে। তাছাড়াও একটা জিনিস খেয়াল করবে, তোমাদের এতটা করারও দরকার নেই, যখনই দেখবে এক্স এর মান একটা ধ্রুবক সংখ্যা আসছে, এখানে এক্স সমান একটা ধ্রুবক সংখ্যা তো এটা, তাহলে তখনই সেটা কিন্তু ওয়াই অক্ষের সমান্তরাল হবে। আবার যদি উল্টোটা হয়, অর্থাৎ ওয়াই সমান কোনো একটা ধ্রুবক সংখ্যা আসে, তাহলে সেটা হবে এক্স অক্ষের সমান্তরাল, ঠিক আছে। এটা 14-র একেরটা হয়ে গেল। এবার দেখো দুইয়েরটা কি রয়েছে, এ ওয়াই প্লাস বি সমান হচ্ছে 0, সমীকরণের লেখচিত্রটি আবার একই রকম অপশন রয়েছে কোথায় অবস্থিত, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা কি করব, সমীকরণটাকে খাতায় লিখে নেব। দেখো এ ওয়াই প্লাস বি এটা সমান হচ্ছে 0, বা কি করব, এ ওয়াই বাঁ দিকে থাকলো, বিটা যদি ডান দিকে চলে যায় তাহলে হবে মাইনাস বি, বা ওয়াই সমান কত হচ্ছে মাইনাস বি বাই এ। এবার দেখো বি আর এ এখানে কিন্তু ধ্রুবক, তাই তো, এটা আমাদের বলা রয়েছে এখানে যে এ ও বি ধ্রুবক এবং A B not equal to 0, A B এর মান 0 হবে না। তাহলে কি যদি ওয়াই এর মান কি পাওয়া যাচ্ছে, একটা ধ্রুবক সংখ্যা পাওয়া যাচ্ছে। কি বলেছিলাম আগেরটাতে যে এক্স এর মান ধ্রুবক পাওয়া গেলে সেটা ওয়াই অক্ষের সমান্তরাল, আর ওয়াই এর মান ধ্রুবক পাওয়া গেলে সেটা হবে এক্স অক্ষের সমান্তরাল। তাহলে এটা হচ্ছে এ এর অপশনটা, এক্স অক্ষের সমান্তরাল। এরপরে রয়েছে দেখো 2x plus 3y সমান 0, সমীকরণের লেখচিত্রটি এক্স অক্ষের সমান্তরাল নাকি ওয়াই অক্ষের সমান্তরাল, মূল বিন্দুগামী নাকি 2, 0 বিন্দুগামী। তাহলে এটা দেখে নিই। তাহলে প্রথমে তিনেরটা লিখে নিই, 2x plus 3y সমান 0। এবার সমীকরণটা খুব ভালো করে খেয়াল করো, আগের যে দুটো সমীকরণ ছিল, আগের একটা সমীকরণ ছিল এক্স সমান ধ্রুবক, একটা ওয়াই সমান ধ্রুবক, কিন্তু এই সমীকরণটা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এখানে এক্স বা ওয়াই কোনোটাই ধ্রুবক পাবো না, তাই তো? আর দুটো অপশন কি কি ছিল এখানে, সিতে ছিল মূল বিন্দুগামী আর ডিতে ছিল 2, 0 বিন্দুগামী। দেখো এবার এমসিকিউ তো আমরা যদি অত বেশি করতে চাই অঙ্কটা অত সময় পাবো না, এমসিকিউ খুব শর্টে করতে হবে। এবার মূল বিন্দুগামী অর্থাৎ কি, এখানে এক্স আর ওয়াই জায়গাতে যদি আমরা 0 বসাই, মূল বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 0, 0, তাহলে এক্স আর ওয়াই এর জায়গাতে 0 বসিয়ে কি পাচ্ছি দেখো, এটার মান পাচ্ছি 0, অর্থাৎ কি এক্স ওয়াই এর মান 0, 0 বসালে সেটা আমাদের সমীকরণটাকে সিদ্ধ করছে। আর 2, 0 ছিল, 2, 0 যদি বসাই সমীকরণে তাহলে কত হচ্ছে দেখো, এক্স এর জায়গায় 2 বসালাম, ওয়াই এর জায়গায় 0 বসালাম, তখন কত পাচ্ছি 4 প্লাস 0 সমান 4 হয়ে যাচ্ছে, অর্থাৎ কি এটা হচ্ছে না, তাই তো? তাহলে এইটা আমাদের সমীকরণটাকে সিদ্ধ করছে 0, 0টা। আর 0, 0 অর্থাৎ কি 0, 0 এটা হচ্ছে মূল বিন্দুর স্থানাঙ্ক। তাহলে আমরা কি বলতে পারি যে এই যে সরলরেখাটা পাওয়া যাবে সেটা হবে কি মূল বিন্দুগামী, মূল বিন্দুগামী, ঠিক আছে।
চারেরটা কি রয়েছে দেখো, সি এক্স প্লাস ডি সমান 0, যেখানে কি সি ও ডি ধ্রুবক এবং সি not equal to 0। সমীকরণের লেখচিত্রটি ওয়াই অক্ষের সমীকরণ হবে যখন, অর্থাৎ কি বলছে এই সমীকরণটাই ওয়াই অক্ষের সমীকরণ হবে, অর্থাৎ যেটাই এই সমীকরণ সেটাই ওয়াই অক্ষের সমীকরণ। তাহলে প্রথমে দেখো আমরা সমীকরণটা লিখে নিয়েছি, ঠিক আছে, বা এখান থেকে আমরা কি করব, এক্স এর মানটা বার করে নেব। এটা সি এক্স সমান হলো মাইনাস ডি, বা এক্স সমান কত হবে, সিটা ডি এর নিচে চলে আসছে, এদিকে গুণ আছে এদিকে এসে ভাগ হলো, ঠিক আছে। আর একটা জিনিস দেখো, এখানে বলেছে কি ওয়াই অক্ষের সমীকরণ, ওয়াই অক্ষের সমীকরণ কি হয়, ওয়াই অক্ষের সমীকরণ হয় এক্স সমান 0। তাহলে দেখো এক্স অক্ষ আর ওয়াই অক্ষ, এটা হচ্ছে এক্স অক্ষ আর এটা হচ্ছে ওয়াই অক্ষ। এবার যদি আমরা ওয়াই অক্ষের ওপর যে কোনো জায়গাতে বিন্দু নিই, কয়েকটা বিন্দু নিলাম, দেখো এবার এই বিন্দুগুলোর বৈশিষ্ট্য কেমন, এই যে বিন্দুটা, প্রথমের বিন্দুটা, এটা স্থানাঙ্ক কত হবে, এখানে 0, তারপরে এক ঘর যাওয়া গেছে তাই তো, তাহলে 0, 1, তারপরটা কত 0, 2, তারপরে 0, 3, এরকম হবে। আবার নিচের দিকে কত হবে 0, -1, 0, -2, এরকম। অর্থাৎ এই বিন্দুগুলোর মধ্যে কোথায় মিল দেখা যাচ্ছে, যে প্রত্যেকটারই এক্স যে স্থানাঙ্কটা, অর্থাৎ প্রথমের ঘর, প্রথমের সংখ্যাটা, সেটা হচ্ছে 0, তার মানে কি যেটা এক্স সেইটা হচ্ছে 0, তাহলে ওয়াই অক্ষের সমীকরণ হচ্ছে এক্স সমান 0, আর এক্স অক্ষের সমীকরণ হয় ওয়াই সমান 0। এবার কি, এবার আমাদের বলেছে এই সমীকরণটা এই সমীকরণটা সমান, তাহলে আমরা কি দুটো সমীকরণকে তুলনা করতে পারি, তুলনা করে কি লিখতে পারি, মাইনাস ডি বাই সি সমান হচ্ছে 0, বা যদি কোনাকুনি গুণ করি তাহলে কি হবে মাইনাস ডি সমান 0, সিটা এদিকে গুণ হয়ে গেল, বা ডি সমান 0, ঠিক আছে। এটা দেখো একটা অপশনে ছিল, সি এর অপশনটাতে ছিল, তাহলে এটা হয়ে গেল আমাদের অ্যান্সার সি। এরপরে পাঁচেরটা কি রয়েছে, এ ওয়াই প্লাস বি সমান 0 সমীকরণের লেখচিত্রটি এক্স অক্ষের সমীকরণ হবে যখন, এটাও একই রকম, আগেরটাতে ডি সমান 0 হয়েছিল, দেখো এই সংখ্যাটা 0 হয়েছিল, এটাতে কোনটা 0 হবে, বিটা 0 হবে। প্রথমে লিখে নিই, দেখো এ ওয়াই প্লাস বি সমান 0, বা কত লিখতে পারি, এ ওয়াই সমান মাইনাস বি বা ওয়াই সমান মাইনাস বি বাই এ। এবার বলছি এটা এক্স অক্ষের সমীকরণ হবে, তাহলে এক্স অক্ষের সমীকরণ কত, এক্স অক্ষের সমীকরণ হচ্ছে ওয়াই সমান 0। এবার যদি এই দুটো সমীকরণকে তুলনা করি তাহলে কি লিখতে পারি, মাইনাস বি বাই এ সমান 0, এটা এদিকে গুণ হয়ে গেল, বা মাইনাস বি সমান 0 বা বি সমান 0, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ডি এর অপশনটা।
এবার আমরা চলে যাব 15-র অঙ্কগুলোতে, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। তো এক একটা কি রয়েছে, 2x plus 3y সমান 12 সমীকরণের লেখচিত্রটি এক্স অক্ষকে যে বিন্দুতে ছেদ করে তার স্থানাঙ্ক লিখি। তাহলে এই যে সমীকরণটা দেওয়া রয়েছে এটা এক্স অক্ষকে কোনো একটা বিন্দুতে ছেদ করবে, তার স্থানাঙ্ক আমাদের বার করতে হবে। তাহলে দেখো 15-র একেরটা সমীকরণটা ছিল 2x plus 3y সমান 12। এবার দেখো এখানে আমরা একটা graph রাফে এঁকে নিচ্ছি যে এখানে যেহেতু বলেছে সমীকরণটা এক্স অক্ষকে কোনো একটা বিন্দুতে ছেদ করবে, তাহলে এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ আর এটা হচ্ছে ওয়াই অক্ষ, তাই তো? এবার যদি এই সমীকরণটা বা এই সরলরেখাটা এক্স অক্ষকে ছেদ করে তাহলে এরকম জায়গায় সরলরেখাটা হতে পারে, তাই তো? এবার এটার উপরেও হতে পারে নিচেও হতে পারে, কিন্তু আমরা ধরে নিলাম এরকম কোনো জায়গাতে হবে। তাহলে এখানে এক্স অক্ষকে ছেদ করেছে কোথায়? এই বিন্দুতে, তাই তো? এবার এই বিন্দুটা স্থানাঙ্ক কত হতে পারে? দেখো এটা স্থানাঙ্ক হতে পারে 1, 0, 2, 0, 3, 0, মানে কিছু একটা সংখ্যা কমা দিয়ে 0 হবে, তাই তো? অর্থাৎ কি যে ওয়াই এর স্থানাঙ্কটা রয়েছে সেটা হবে 0। তাহলে আমরা এখানে যে ওয়াই রয়েছে সেই জায়গাতে 0 বসিয়ে দেখে নেব যে এক্স এর মান কত হচ্ছে। দেখো বা 2x plus এখানটা কত হয়ে যাচ্ছে? 0 হয়ে যাচ্ছে, তাহলে আর লিখলাম না, সমান 12 বা এক্স সমান কত? 12 বাই 2, 2 6 12, বা এক্স সমান 6 হলো, তাই তো? তার মানে কি এই বিন্দুটা স্থানাঙ্ক ছিল 6, 0। তাহলে উত্তর আমাদের কি হবে? লেখচিত্রটি এক্স অক্ষকে যে বিন্দুতে ছেদ করে তার স্থানাঙ্ক হচ্ছে কত? 6, 0। এটা তোমরা খাতায় লিখে নেবে যে 6, 0 হচ্ছে। দেখো যেহেতু এক্স অক্ষকে ছেদ করেছে তাই আমরা ওয়াই এর জায়গায় 0 বসালাম। যদি জানতে চাইতো যে ওয়াই অক্ষকে কোথায় ছেদ করেছে তখন আমরা এক্স এর জায়গাতে 0 বসাতাম, ঠিক আছে? এর পরের অঙ্কটাই রয়েছে দেখো 2x minus 3y সমান 12 সমীকরণের লেখচিত্রটি ওয়াই অক্ষকে যে বিন্দুতে ছেদ করে তার স্থানাঙ্ক লিখি। দেখো এটাও একই রকম ভাবে করবো এক একটার মতো। তাহলে সমীকরণটা লিখে নিয়েছি। এবার এই যে এক্স অক্ষ ওয়াই অক্ষের উপর যদি সরলরেখাটা এরকম হয় আর সেটা ওয়াই অক্ষকে ছেদ করে কোনো বিন্দুতে, তাহলে তার স্থানাঙ্ক কেমন হবে? 0 কমা কোন একটা সংখ্যা হবে, তাই তো? তাহলে 0 কমা অর্থাৎ কি, এই যেহেতু এই বিন্দুটা সরলরেখাটা ওয়াই অক্ষকে ছেদ করছে তাহলে নিশ্চয়ই সেই বিন্দুটা ওয়াই অক্ষের উপর অবস্থিত হবে, আর ওয়াই অক্ষের উপর অবস্থিত যে কোনো বিন্দুর স্থানাঙ্কে প্রথমে 0 থাকে তারপরে অন্য কোনো সংখ্যা থাকে। তাহলে কি আমরা এখানে এক্স এর জায়গায় 0 বসিয়ে দেখে নেব যে ওয়াই এর মান কত হচ্ছে। তাহলে 2 তার সাথে 0 গুণ করে মাইনাস 3y সমান 12, তাহলে এখানটা 0 হয়ে গেল, বা কত লিখতে পারি? মাইনাস 3y সমান 12, বা ওয়াই সমান 12 বাই -3, 3 4 12, বা ওয়াই সমান কত হচ্ছে -4। তাহলে তোমরা উত্তরে কি লিখবে, যে লেখচিত্রটি ওয়াই অক্ষকে যে বিন্দুতে ছেদ করে তার স্থানাঙ্ক 0, -4। ঠিক আছে, এটা হয়ে গেল দুইয়ের অঙ্কটা। এরপরে তিনের অঙ্কটা কি রয়েছে দেখো, 3x plus 4y সমান 12 সমীকরণের লেখচিত্রটি ও অক্ষদ্বয় দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল কত হয়। তাহলে এটা একটা সমীকরণ যার লেখচিত্র আমরা পাবো কোনো একটা সরলরেখা, ঠিক আছে। এবার তার সাথে অক্ষদ্বয় দ্বারা অর্থাৎ এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ দ্বারা যে ত্রিভুজ গঠিত হয় তার ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। তাহলে প্রথমে সমীকরণটা লিখে নিই, 3x plus 4y সমান 12, বা 3x সমান কত লিখতে পারি, 12 মাইনাস 4y, বা x সমান 12 মাইনাস 4y by 3। ঠিক আছে, তাহলে এবার এটার থেকে টেবিলটা বানাবো। দেখো এই অঙ্কটা আমরা graph এ না করে কিন্তু খাতাতেও করে নিতে পারি, তার জন্য একটা নিয়ম রয়েছে। এখানে কি করতে হবে, আমাদের একবার এক্স এর ওয়াই এর মান 0 নিতে হবে। দেখো ওয়াই এর মান যদি 0 নিই তাহলে এক্স এর মান কত পাবো, ওয়াই এর মান 0 নিলে এখানটা পুরোটা 0 হয়ে যাচ্ছে 4yটা, তাহলে 12 বাই 3 সমান কত, 3 4 12। ঠিক আছে, এবার আমাদের এমন একটা সংখ্যা ওয়াই এ নিতে হবে যার জন্য এক্সটা 0 হয়। তাহলে কত নিলে হবে, দেখো 12 মাইনাস 12 হলেই উপরটা 0 হতে পারে, আর এখানটা 12 করতে চাইলে 4-এর সাথে কত গুণ করলে 12 হয়, 3, তার মানে ওয়াই এর মান 3 নেব। দেখো ওয়াই এর মান 3 নিলে কত হচ্ছে, 12 মাইনাস 12 বাই 3, তখন এক্স এর মান 0। আরেকটা সংখ্যা আমরা ইচ্ছা মতো নিতে পারি, এখানে যদি -3 নিই তাহলে কত হচ্ছে উপরটাতে, 12 প্লাস 12 বাই 3, 12 12তে 24 বাই 3 মানে 3 8তে 24। ঠিক আছে, এবার দেখো এই যে এই দুটো বিন্দু কিন্তু খুব গুরুত্বপূর্ণ, 4, 0 আর 0, 3, এই দুটো বিন্দু দিয়ে আমরা এখানে graph টা এঁকে নিতে পারি। দেখো এখানে এক্স অক্ষ ওয়াই অক্ষ এঁকে নিলাম, এটা হচ্ছে এক্স অক্ষ আর এটা ওয়াই অক্ষ। এবার আমাদের জানতে চাইছিল যে এই সরলরেখাটা আর অক্ষ দুটো দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে অক্ষ দুটো তো আমাদের এই দুটো আঁকাই আছে, আর এই যে সরলরেখাটা সেটা 4, 0 বিন্দু দিয়ে গেছে। তাহলে ধরো এটা হচ্ছে 4, 0 বিন্দু আর এটা 0, 3 বিন্দু। তাহলে যদি যোগ করি এটাকে, এই হলো আমাদের সরলরেখাটা। দেখো খুব সহজে সরলরেখাটা বোঝা যাচ্ছে, 4, 0 আর এটা 0, 3। এই দুটো বিন্দুর জন্যই এই অঙ্কটা আমাদের আর graph এ করার দরকার নেই, এখান থেকেই বোঝা যাবে। এবার দেখো এই যে ত্রিভুজটা তৈরি হয়েছে, 8, -3টা করার দরকার নেই, কারণ 8, -3 এরকম নিচে কোনো জায়গাতে হবে, এই দিকে এরকম জায়গাতে কোনো একটা জায়গাতে হবে, ঠিক আছে, সেটা আমাদের দরকার নেই, আমাদের শুধুমাত্র এই ত্রিভুজটা দরকার আর তার ক্ষেত্রফল বার করতে হবে। তাহলে ত্রিভুজটার ক্ষেত্রফল কত হবে, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তার ভূমিটা কত, ভূমিটা দেখো 4 একক হচ্ছে আর উচ্চতা হচ্ছে 3 একক, তাহলে ক্ষেত্রফল কত হবে, দেখো তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল সমান কত লিখতে পারি? হাফ ইন্টু যেটা ভূমিটা ছিল তার দৈর্ঘ্য অর্থাৎ 4 গুণিত উচ্চতা অর্থাৎ 3 বর্গ একক। ঠিক আছে, দেখো 2 2 4, তাহলে কত হচ্ছে 3 2 6 বর্গ একক, ত্রিভুজটার ক্ষেত্রফল হয়ে গেল। তো এই অঙ্কটা এতটাই সোজা যে এটা graph এ করার কোনো দরকার নেই, আমরা খাতাতেই করে নিতে পারবো, আর graph এ করতেও বলেনি। এরপরে চারেরটা কি রয়েছে দেখো, 6, -8 বিন্দুটির এক্স অক্ষ থেকে দূরত্ব ও ওয়াই অক্ষ থেকে দূরত্ব কত তা লিখি। দেখো এটাও খাতাতেই করব। এখানে এক্স অক্ষ ওয়াই অক্ষ এঁকে নিয়েছি, X X dash Y Y dash. এবার এখানে আমরা 6, -8 বিন্দুটাকে স্থাপন করব। দেখো 1 2 3 4 5 6, এবার এখান থেকে নিচের দিকে কত ঘর যাব? 8 ঘর, 1 2 3 4 5 6 7 8। ঠিক আছে, এখানের এই বিন্দুটা হচ্ছে 6, -8। এবার জানতে চাইছে এই বিন্দুটার এক্স অক্ষ থেকে দূরত্ব কত আর ওয়াই অক্ষ থেকে দূরত্ব কত। এক্স অক্ষ থেকে দূরত্ব কোনটা হবে? দেখো এই দূরত্বটা হচ্ছে এক্স অক্ষ থেকে দূরত্ব, আর ওয়াই অক্ষ থেকে দূরত্ব অর্থাৎ কোনটা? এখানটা ওয়াই অক্ষ থেকে দূরত্ব। এবার দেখো আমরা এই বিন্দুটাতে পৌঁছালাম কি করে? প্রথমে এখান থেকে এদিকে 6 ঘর, তারপর নিচের দিকে 8 ঘর এসেছিলাম, তাই তো? তাহলে এবার এটা তো 8 পেয়ে গেলাম, 8 পেয়ে গেছি মানে কি এক্স অক্ষ থেকে বিন্দুটার দূরত্ব পেয়ে গেছি। দেখো এই বিন্দুটা এক্স অক্ষ থেকে কত ঘর দূরে অবস্থিত? 8 ঘর, অর্থাৎ 8 একক দূরে অবস্থিত। আর ওয়াই অক্ষ থেকে কত দূরে হবে? উপরের এই জায়গাটা যদি 6 ঘর হয় তাহলে নিচের এটাও 6 ঘর, কারণ এটা একটা আয়তক্ষেত্র তৈরি হয়েছে। আর আয়তক্ষেত্রে কি হয়, এই বিপরীত বাহুগুলো পরস্পর সমান হয়। তাহলে এটা 6 ঘর হলে এটাও 6 ঘর হবে, 6 হয়ে গেল। তাহলে আমরা কি লিখতে পারি? এক্স অক্ষ থেকে দূরত্ব সমান হচ্ছে কত? 8 একক, আর ওয়াই অক্ষ থেকে দূরত্ব হবে কত? 6 একক। দেখো খুব সহজে হয়ে গেল। এরপর পাঁচেরটা কি রয়েছে? এক্স সমান ওয়াই সমীকরণের লেখচিত্র এক্স অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে যে কোণ উৎপন্ন করে তার মান লিখি। ঠিক আছে, তাহলে প্রথমে এক্স সমান ওয়াই সমীকরণটা লিখে নিই, এক্স সমান ওয়াই। এবার এক্স সমান ওয়াই এর টেবিল কিরকম হবে দেখো, এটা যদি এক্স আর ওয়াই হয় তাহলে আমরা এক্স এর যা মান নেব ওয়াই এরও তাই মান নিতে হবে। মনে করো 0, 0 নিলাম, এখানে 5, 5 নিলাম, আর এদিকে -3, -3 নিলাম। তাহলে বিন্দুগুলো কত কত হলো? 0, 0, 5, 5 আর -3, -3। এবার এটা আমরা graph এ করে নেব। graph এ করলে তোমাদের খাতার থেকে graph এ বুঝতে সুবিধা হবে। দেখো এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ। তো এবার বিন্দুগুলো কি কি নিয়েছিলাম, একটা হচ্ছে 0, 0 এখানে মূল বিন্দু, তারপর হচ্ছে 5, 5, তাহলে কত 1 2 3 4 5, এবার ওপর দিকে 5 ঘর 1 2 3 4 5, এটা হচ্ছে 5, 5। আরেকটা নিয়েছিলাম -3, -3, দেখো -3 অর্থাৎ কি এক্স অক্ষ বরাবর বাঁ দিকে 3 ঘর 1 2 3, এরপর নিচের দিকে আবার 3 ঘর 1 2 3, এই বিন্দুটা। তাহলে এই যে তিনটা বিন্দু, এটাকে আগে সরলরেখা দিয়ে যোগ করি। দেখো তাহলে সরলরেখাটা পেয়ে গেছি। এবার এই সরলরেখাতে তোমরা যদি চাঁদা বসিয়ে নাও, তাহলে চাঁদা বসালে তো কত ডিগ্রি কোণ হচ্ছে বুঝতেই পারবে। তাছাড়াও আরেকটা নিয়ম আছে, দেখো এখানে খুব ভালো করে দেখো একটা ছোট বর্গক্ষেত্র তৈরি হয়েছে, তাই তো? এটা একটা বর্গক্ষেত্র যা প্রত্যেকটা বাহু সমান, এদিকেও দুটো ঘর আছে, এদিকেও দুটো ঘর, এদিকেও দুটো ঘর। তো এই যে বর্গক্ষেত্রটার ঠিক কর্ণ বরাবর গেছে সরলরেখাটা, তাই তো? কর্ণ বরাবর অর্থাৎ কি, এই যে পুরো কোণটা, পুরো কোণটা কত 90 ডিগ্রি, এই 90 ডিগ্রিকে সমান দুটো ভাগে ভাগ করেছে এই সরলরেখাটা, অর্থাৎ কি তাহলে এই কোণটা কত হবে 90 এর অর্ধেক, অর্থাৎ 45 ডিগ্রি। আর এক্স অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে এই কোণ জানতে চাইছি, এক্স অক্ষের ধনাত্মক দিক অর্থাৎ এই দিকের সাথে, তাহলে এই কোণটা কত হলো 45 ডিগ্রি। আবার চাঁদা বসিয়েও দেখিয়ে দিচ্ছে যে চাঁদা বসালেও 45 ডিগ্রি কোণই পাবে এখানে। দেখো এখানে কত হচ্ছে, এই যে সরলরেখাটা এটা হচ্ছে 40 ডিগ্রি আর এটা 50, তার ঠিক মাঝখানে 45 দিয়ে গেছে, তাই তো? তাহলে কত ডিগ্রি কোণ হলো 45 ডিগ্রি। তো আজকে 15 পর্যন্ত সমস্ত অঙ্কগুলো কমপ্লিট হয়ে গেল আর চ্যাপ্টারটাও শেষ হয়ে গেল, ঠিক আছে? আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবে, কমেন্ট করে জানাবে আর অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।